আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা ফিলিপাইন আখ সম্বন্ধে জানেন যে ফিলিপাইনের আখের গিটগুলো খুব ঘন হয়, আজকের ভিডিওটি তাদের জন্যই। আপনারা আমাদের আখগুলো দেখেন, আমাদের আখের গিটগুলো কি পরিমাণ পাতলা। তো যাদের মনে এ ধারণা ছিল যে ফিলিপাইনের আখ গিট অনেক ঘন হয়, তাদের জন্য আজকের এই সুসংবাদ যে আপনারা জাত চিনতে ভুল করেছেন। ফিলিপাইনের কালো আখ মূলত গিট ঘন হয় না, গিটগুলো সাধারণত দেশীয় আখের তুলনায় অনেক পাতলা এবং এটি লম্বায় দেশীয় আখের চেয়ে অনেক উচ্চ উঁচু। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আমাদের আখগুলো কী পরিমাণ হাইট হয়েছে, কী পরিমাণ মোটা আর গিটগুলো কেমন। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন সকলেই এবং প্রকৃতপক্ষে ফিলিপাইন আখ কীভাবে চিনবেন তা মাথায় রাখবেন।